আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি সবার দোয়াতে ভালো আছি। আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম, ডেলি vlog নিয়ে। সকালে কাজটা সেরে আমি নামাজ টামাজ পড়ে সমস্ত বাসি কাজ সেরে আমি সুরা বাকারা লাগিয়ে দিয়েছি, সেটাই চলছে। আর এদিকে চারটে খেজুর নিয়ে নিচ্ছি খাবার জন্য। আমি মানে হঠাৎ করে সকালে খুব খিদে পেয়ে গিয়েছিল আজকে, অন্যদিন খাই না, মন হলে খাই না, মন হলে খাই না, তো না চারটে খেজুর খেয়ে পানি খাই। বারবার জাফরিনের আব্বাও বকে খেজুর খাওয়া না খাওয়ার জন্য, সেই জন্য না বকা খাওয়াতে খেয়ে নেওয়াই ভালো। আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, আমি দেখলাম ওরা যখন ঘুমাচ্ছে, আজকে শনিবার, আজকে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিই, কারণ ছেলে মেয়েকে নিয়ে খেলতে হবে, কারণ ওদের তো কেউ খেলার নেই বাড়িতে, আর আমি ছাড়া কেউ নেই, আর ওর আব্বা ছাড়া, কারণ ওর আব্বা কাজে ব্যস্ত থাকে। আর যেটুকু রান্নাবান্না সেরে নিই, কাজ সেরে নিই, দিয়ে ওদেরকে নিয়ে একটু বসি আমি। সকাল সকাল তাড়াতাড়ি আমি ছুটির শাক পেরে নিয়েছিল, ওর আব্বা মসজিদ থেকে নামাজ পড়ে এসে ছুটির শাক পেরে বেছে দিয়েছিলো, আমি এদিকে কাজ সেরে নিয়েছিলাম। ছুটির শাকটা ওর আব্বাই বাছে, আমি বাছি না। দিয়ে একটু দু শিক গোশ পুড়িয়ে নিলাম, আর ছুটির শাকটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। আটা নিয়ে এসেছিলো রাত্রেবেলায়, আটা এই বাসরি আটার রুটিটা সত্যি খুব ভালো হয়, আশীর্বাদ আটার থেকেও খুব ভালো হয়। আমরা বাসরি আটাটাই ইউজ করি, খুব ভালো রুটিটা হয় বলে। দিয়ে এদিকে আটাগুলো ঢেলে আমি রান্না চাপিয়ে দিচ্ছি। আমি ছেলে মেয়ের পছন্দেরই রান্না করি, এর আগেও বলেছি, ছেলে মেয়ে যেগুলো খায় সেগুলোই করি। আমার ছেলে মেয়ে, কালকে ছেলে বলেছিল কি মা ডিম দিয়ে পটল করবা, যেরকম সাদা হোয়াইট কালারের করো সেরকম। ও পোস্ত তিলকে একসঙ্গে আমি পেস্ট করে করি তো, ওটাকে ও হোয়াইট পটল রান্না বলে। বললাম ঠিক আছে করে নিব। আর যদি এরকমভাবে আমি পটল রান্না করি বা ঝিঙে রান্না করি, না হলে আলু রান্না করি, সত্যি আমার ছেলে মেয়ে মাশাআল্লাহ বলতে নেই, ভালো করে ভাতটাও খায়, রুটিটাও খায়। আর মানে আমার ছেলে, সত্যি বলছি, আমার ছেলেটা কখন কি মন হয় খেতে আল্লাহ মালিক জানে। আমার খুব আমাকে ভেবে চিন্তে রান্না বান্না করতে হয়, কী খাবে কী খাবে সেগুলোই ভাবতে হয়। সে যাই হোক, আমার পটল পোস্ত, মানে শুধু পোস্ত দিইনি, আমি তিলও অ্যাড করেছি, সাদা তিল দিয়ে রান্নাটা করেছি। ওদিকে ছেলের জন্য দুধ চিড়া চাপিয়েছি, ও দুধ চিড়া খায় ঘুম থেকে উঠে উঠে, ওদিকে দুধ চিড়াটাও করে নিলাম। দিয়ে এদিকে পটল পোস্ত হোক, হতে হতে আপনাদেরকে যেটা প্রত্যেকবার বলি আবার বলছি, সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এতটা ভালোবাসার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। এরকমভাবে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সবাইকে বলছি প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন ভালো ভালো, আর যদি মন হয় তা শেয়ার করে দিয়েন। এগুলো তো বলা যায় না, যদি ভালো লাগে লাইকও করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এটুকুই বলতে পারি আপনাদেরকে, জোর জবরদস্তি কিছু না, যেটা আপনাদের খুশি সেটাই করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি এই জার্নিতে আগাতেই পারবো না। আমার ছেলে মেয়ে ঘুম থেকে উঠতে উঠতেই প্রায় কাজ হয়েই যায়, গোছাগুছি, মোছামুছি, রান্না বান্না, দুটো রান্না হয়ে যায়। পরে তখন ভাত আর একটা তরকারি করি, তার না মন হলে করি, না হলে করি না। কারণ মেয়েদেরকে ওদের ওঠার সঙ্গে তারপরে ওদের খাওয়াতে, পড়াতে, তারপর রান্না বান্না করতে অনেক দেরি হয়ে যায়। সেই জন্যই আমি ভোরে উঠে নামাজ পড়ে আর ঘুমাই না, রান্নাটাকেই সেরে নিই, কারণ ওদেরকেও তো টাইম দিতে হবে। এমনিতে এখন যা সব হচ্ছে, বাচ্চাদেরকে একটু টাইম না দিলে যা সব চলছে, মেয়েকে নিয়ে যা ভুগছি, আমি চাই না সত্যি কারো বাচ্চার সঙ্গে এরকম হোক। আমাদের রামপুরহাটে তো প্রচুর অটিজমের বাচ্চা বেরোচ্ছে, মানে আগে মানুষ এত জানতোই না, আস্তে আস্তে দেখছি এখন মেডিকেলে যাচ্ছি যখন মেয়েকে চেক আপ করাতে, টেস্ট করতে যেদিন হয় যায়, ডাক আসে, তা অনেক বাচ্চা, অনেক। আমাদের রামপুরহাট চাকলা মাঠে তো বেশি অটিজমের বাচ্চা। তা আমি সবাইকে বলবো যাদের ঘরেই বাচ্চা আছে, এক মানে ছোটো থেকেই বাচ্চাকে বেশি কেয়ার করেন, কথা বলেন। যেই ফ্যামিলিতে কেউ নেই, একা ফ্যামিলি, তাদেরকে তো বেশি বাচ্চাদেরকে ধ্যান দেওয়া উচিত। কারণ এখনকার সত্যি হাওয়া বাতাস একদমই আলাদা। আর পারলে ফোনটা খুব কমই দিবেন বাচ্চাদেরকে। আমি তো দিয়েই ভুগেছি, ভুগছি এখন। বাচ্চাকে ফোন দেওয়া যে কত খারাপ। যেমন সাতজনের দোয়াতে আমার জাফরিন আমার হয়েছিল, ঠিক সেরকমই আজ সাতজনের দোয়াতে সাত মসজিদ ঝেঁটিয়ে, বলে না যার কেউ থাকে না তার আল্লাহ থাকে, তো ঠিক সেরকমই আমারও তাই। আলহামদুলিল্লাহ বলতে নেই, এখন মাশাআল্লাহ আমার মেয়ে আগের থেকে অনেক চেঞ্জ হচ্ছে। কথা না বলুক কিন্তু নিজের কাজ করা, যা বলি তাই শোনা, এগুলো সব করে আমার মেয়ে। ডক্টরেও বলছে চিন্তা নেই, ও দেখবেন ঠিক কথা বলবে। আর আমারও বিশ্বাস আছে আমার মেয়ে কথা বলবে, কথা তো বলবে, আর ওকে আমি বলিয়েও ছাড়বো না, বলানো হবো না, ততদিন আমি বসবো না যতদিন না আমার মেয়ে কথা বলছে ভালো করে। সবাই একটু দোয়া করবেন আমার মেয়ের জন্য, ছেলের জন্য, সবাই একটু ভালো করে দোয়া করবেন। আমি ডিমটা করে নিলাম, এটা পটলে দেবো। এরকমভাবে ডিম যদি আমি দিই খুব ভালো লাগে পটলে। আর সেরকম কিছু মশলা দিইনি, শুধু পেঁয়াজটাই দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর এই ডিমটা যদি এরকমভাবে ফেটে করি না, তাহলে ডিমের যে সেন্টটা থাকে গোটা তরকারিটা এই ডিম ডিম সেন্ট হয়ে যায়। আর এইরকম তরকারি দিয়ে আমার ছেলে মেয়ে ভাত বলেন রুটি বলেন সত্যিই খায়, মাশাআল্লাহ সত্যিই খায় আমার ছেলে মেয়ে। তাহলে এই জন্য আমি এটাই বেশি করে করি। ওর আব্বাও বলে ছেলে মেয়ে যেটা খায় সেটাই করবা। অনেকে বলতে পারেন চাটুটা কীরকম তাওয়াটা, আমরা চাটু বলি এটাকে, আপনারা জানি না কি বলেন এই প্যানটা।
বলতে পারে অনেকে ভাববেন দেখ কেমন প্যানে ডিম করছে। আমি এই প্যানটাকে ফেলি না, ওর আব্বা বলে, কিন্তু আমি বাদ দিই না। এই প্যানটাতে না আমার রুটি পরোটা সত্যি খুব ভালো হয়, ডিম খুব ভালো হয়, এই জন্য আমি প্যানটা বাদ দিই না। আমার খুব ভালো, মানে একটা তেল তেলে ভাবটা বেশি হয়ে গেছে, তার জন্য আমি ফেলি না, আমি এটাই রেখে দিই। ওর আব্বা বলে বাদ দিতে, কিন্তু আমি দিই না, কি না আমি জানি কীরকম এই প্যানটা আমার কাজ দেয় পরোটা করতে। এই ডিমগুলোকে কুচি কুচি করে কেটে নিয়ে পটলের সঙ্গে মেখে নিলাম। প্রথমেই বলেছিলাম ওদের উঠতে উঠতে রান্না সেরে নিব, সত্যি আমার ওদের উঠতে উঠতে সব রান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো। দিয়ে ওরা উঠে ওদেরকে যা খাওয়ানো সব খাওয়ানো কমপ্লিটও করে দিয়েছিলাম। দিয়ে হঠাৎ করে দেখছি রাত্রেবেলায় এসিটা চলছে না, বাতাস মানে ঠান্ডা বাতাস খুবই কম। মানে মাদের বাড়ি যাই যখন কোরবানির আগে, তখনই আমি এসি ফ্রিজ পরিষ্কার করে গিয়েছিলাম, কারণ মাদের বাড়ি থেকে এসে না কাজ কাম করতে সত্যি ভালো লাগে না, পরিষ্কার করতে ভালো লাগে না। দিয়ে এসে কোরবানির আগে আমি আর এসি পরিষ্কার করিনি, রাত্রেবেলায় খুব কষ্ট হয়েছে, এসি থেকে ঠান্ডা বাতাসই বার হচ্ছিলো না বেশি। দিয়ে দেখলাম কি না অনেক ধুলো জমেছে। দিয়ে ছেলেকে বললাম চেয়ারটা ধর, আমি এসির ওটা বার করে পরিষ্কার করে নিই। দিয়ে এসিটা যতটা পারলাম ওপর ওপর পরিষ্কার করে নিলাম। এখন সার্ভিসিং করালাম না, আর কদিন পর সার্ভিসিং করাবো বলে, এখন যেমন যাচ্ছে সেরকমই চলুক। দিয়ে ভালো করে এসিটা পরিষ্কার করে নিলাম ছেলেকে নিয়ে। আর আমার ছেলেগুলো খুব পছন্দও করে এইসব জিনিসগুলো করা, জ্বালাচ্ছিল, তার জন্য ওকে বললাম চল আমি এসি পরিষ্কার করবো, তো আমাকে একটু সাপোর্ট কর, হেল্প কর। দিয়ে ওকে চেয়ার ধরতে বললাম কি চেয়ারটাকে ধরে থাক, আমি এসিটা পরিষ্কার করে নিই। তাই আমার ছেলে আমাকে হেল্প করছে। আর বলেছি তোকে নিয়ে খেলবো আজকে আমরা, তা তুই আজকে আমার গুড বয়ের মতো থাক। আলহামদুলিল্লাহ আজকে ছেলে মেয়েকে নিয়ে খুব এনজয় করেছি, খুব ভালোই কেটেছে। এরকম করে প্রায় সব কাজ সামলানো হয়ে গেল। হ্যাঁ, কাজের মেয়ে আছে, কাজের মেয়েতে এসে ঘর মোছা বাসন মাজাটা করে, আর কিছু না, বাদ বাকি সব কিছুই আমি করে নিই। কাজের মেয়ের কাজ ঘর মোছা আর বাসন মাজা। তা কাজের মেয়ে আসার আগে আমি টুকটাক যত কাজগুলো থাকে সেগুলো সেরে নিই, ঝাঁট দিয়ে রেখে দিই। ও এসে মুছে বাসন মেজে চলে যায়। ওগুলো কী করছিস রে? কী করছিস? ওই ওখানে করছিস?
টানছে টানছে না জোর বেড়েছে, জোর
জোর বাড়াচ্ছে লামান। ও হ্যাঁ, ও কোথায় দেখলি তুই? হ্যাঁ লামান, লামান
এমনি করো।
করলাম। পারবি তোমাকে? পারবি? হ্যাঁ, হেরে গেলে সবাই দেখবে জাফরিন, হেরে গেলে সবাই দেখবে তোকে।
তাকে
জাফরিন চুপ করে বস।
দেখো, না না, এটা আমার জায়গা, এটা আমার জায়গা, এটা তোমার জায়গা, তোমাকে হারিয়ে দেবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, হারাও দেখি। কে হারলো, আমি না তুই?
এই আমি
তাহলে আমাকে তো হারাতে পারলি না, তোর ক্ষমতা নাই, তোর গায়ে জোর নাই আমাকে হারানো।
না, এটা না, এটা আমার। তা আগে দেখো, না আগে দেখো,
তুই হেরে গেলি, সবাই দেখে নিল, আমার হেরে গেল।
এই সবাই দেখো না, এক মধ্যে সবাই গেল। দেখো, এই দেখো, এই দেখো, এই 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 দেখো, এটা আমার, এইটা আমার, তোমার।
লামানকে দেখে নিল সবাই। হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমি পাতো।
আমাকে পারবি না, তুই দুটো হাত লাগালেও পারবি না।
দেখো না, এই দেখো, এইটা আমার, এরকম আমি হাত দেবো।
হ্যাঁ ওটা তোমার। হ্যাঁ হারাও।
চিপে দেখো, চিপো।
হ্যাঁ আমি চিপে ধরবো না, তুই নিজেই চিপে ধর। তুই হারছিস, তুই হেরে যাচ্ছিস, তুই হেরে যাচ্ছিস। বাপরে, জিম করে ব্যায়াম করে তোর কি হয়? কিচ্ছু বল নাই আল্লাহ। যে কি পাচ্ছিস নাকি?
দেখ, এক আঙ্গুলে
এক আঙুলে হেলে
না, এমনি করে, এমনি করে
কর। তাও তাও হেরে গেলাম।
না, আমি জিতে গিয়েছি। এমনি হাত না, এমনি খেলা,
কেমন খেলা?
এমনি করেও মারতে পারো, এমনি এমনি।
ভাইকে দে, ভাইকে দে।
না খেলে গেল, না খেলে গেল।
আস্তে লেগে যাবে। যাবি মার লামানকে, যাবি মার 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 যাবি। আম্মু লেগেছে লামান। আমার সহ্য করতে পারবি তো লামান? লামান আমার সহ্য করতে পারবি তো? আল্লাহ কি করছি লামান, অমনি করে খেলবো না তাহলে, খেলবো না, সত্যি বলছি লামান খেলবো না।
এমনি করে আমরা স্কুলে এমনি করে খেলি।
না এরকম করে স্কুলে খেলিস? কার সঙ্গে?
বিবাস বিবাস আমি আমি একদম বিবাসের নাকে খিলাইছি কালকে।
বিভাজি। আহ
না না, বিবাসের চোখে মেরেছি, বিবাস অজ্ঞান হয়ে এমনি এমনি করে ডুম করে পড়ে গেল একদম টেবিলের নিচে।
না, নাকে লেগে যাবে। কে করেছিল আপনি?
আমি
না ওই রকম করবে না, খবরদার, ঠিক আছে? না আপনি কেন চুপু দে, আপনি চুপু দে। হ্যাঁ বুড়ি বুড়ি মিচকি মিচকে হাসছে, আমার মাটাও মিচকি মিচকি হাসছে, আমার সোনাটাও মিচকি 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 হাসছে, আমার ময়না পাখি, আমার টিয়া পাখি।
না, এখন খেলা হয়নি, খেলা হয়নি, আমাদের খেলা।